কি করে কি করবো বলেন, এটা ভালো লাগে না।
কিশোরীকে নৃশংসভাবে খুন ও দেহ লোপাটের ঘটনায় পড়শি যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। বুধবার বহরমপুরের অতি দ্রুত নিষ্পত্তির আদালতে তৃতীয় অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক করিমুর রেজা অভিযুক্ত রিন্টু বিশ্বাসকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে প্রমাণ লোপাটের অভিযোগে তিন বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। সরকার পক্ষের আইনজীবী অতীন উপাধ্যায় কি বললেন শোনাবো আপনাদের।
আমি নমস্কার জানাচ্ছি আমি নমস্কার জানাচ্ছি এই কেসের যিনি আয়ো এবং পুলিশ কর্তৃপক্ষ, যারা এই কেসের ইনভেস্টিগেশনটা সমা যথাযথভাবে করেছিলেন, উপযুক্তভাবে করেছিলেন এবং উপযুক্তভাবে যে সাক্ষীগুলোকে তৈরি মানে জোগাড় করেছিলেন। সবথেকে বিশেষত্ব হচ্ছে এই কেসটাতে একটা সাক্ষীও বিরূপ হয়নি, হস্টাইল হয়নি। পনেরোটা সাক্ষী টোটাল প্রসিকিউশনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল এবং প্রত্যেকটা সাক্ষী যথাযথভাবে এই কেসের সমস্ত কিছু বলেছেন।
আসুন শুনে নিই মৃতের ঠাকুরমা মমতা হালদার কি বলছেন।
তাই মনে হয় ফাঁসি চাই আমি, আর কিছু চাই না আমি। আমার আনকার ছেলে নাই, বোমা নাই, নাতি তো কেউ নাই, আমার আগামীতে তো কেউ নাই, আমি একা। কি করে কি করবো বলেন, এটা ভালো লাগে না।
দিদি, আবার নাম, আপনার নাম? ঠিক আছে।